প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের চিরসবুজের দেশ বাংলাদেশ। এদেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এই সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ। তো আসুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের সেরা পাঁচটি দর্শনীয় স্থান সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নাম্বার এক, সেন্ট মার্টিন। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মায়ানমার উপকূলীয় হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত সেন্ট মার্টিন। স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়। তো আপনি যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপে আসতে পারেন। নাম্বার দুই, কক্সবাজার। বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত এটি একটি সমুদ্র সৈকত। একশো পঞ্চাশ কিলোমিটার বা তিরানব্বই মাইল দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। কক্সবাজারে রয়েছে সারি সারি ঝাউবন, বালুর নরম বিছানা ও নীল জলরাশির গর্জন, যা কক্সবাজারকে করেছে দৃষ্টিনন্দন ও আকর্ষণীয়। প্রতি বছরই এখানে অনেক বিদেশি পর্যটক ভ্রমণে আসেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। তো আপনিও যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে এখনই চলে আসুন পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারে। নাম্বার তিন, সুন্দরবন। বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সুন্দরবনে। সুন্দরবন বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে, কেননা এ বনেই রয়েছে বাহারি প্রজাতির পশু পাখি। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারও দেখতে পাবেন এই সুন্দরবনে। এছাড়াও এ বনে দেখতে পাওয়া যায় হরিণ, শকুন, বুনো শূকর, কুমির ও বানরের মতো বিভিন্ন প্রজাতির পশু পাখিকে। নাম্বার চার, সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলা রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে অন্তর্গত একটি বিখ্যাত পর্যটন স্থান। মিজোরাম সীমান্তের কাছে সাজেক ভ্যালি অবস্থিত। সকাল বিকাল এখানে প্রাকৃতিক তার রং বদলায়। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড়ের সারি আর তুলোর মতো মেঘ, এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নৈসর্গিক সাজেক ভ্যালি। প্রায় সারা বছরই ভ্রমণ পিপাসু মানুষ সাজেক ভ্যালির সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। নাম্বার পাঁচ, কুয়াকাটা। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই একসাথে দেখা যায়। তো এই পাঁচটি দর্শনীয় স্থানের মধ্যে আপনি কোন স্থানটিতে যেতে চাচ্ছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।